তো বন্ধুরা আজকে রবিবার, তোমরা হয়তো অনেকেই ভাবছো যে ghatal বন্যা পরিস্থিতি অনেকটাই কমে গেছে, কিন্তু এখনও কিছু কিছু জায়গা আছে যেটা তো মাঠের পাশ, মাঠ তো ডুবেই আছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ অলরেডি, ঠিক আছে। মাঠে তো একটু নিচু হয়ে অবশ্যই জল থাকে, কিন্তু রাস্তাও ডুবে আছে। যেমন আমার বাড়ি থেকে পাঁচ সাত কিলোমিটার দূরে নাড়াজোল যেতে এই রাস্তাটা জামিরা হয়েছে রাস্তাটা, এখানে একটা ক্যালভার্টের মতো ছিল, এখানটা কিন্তু প্রচুরই ডুবা দেখতে পাচ্ছ। একজন হেঁটে হেঁটে আসছে, বাদ দাও। আর দেখো ওখানে দেখো মাছ ধরা চলছে, মানে রাস্তার উপর মানুষ হাঁটছে, গাড়ি চলছে, সেটা তো আছেই, আর তারপরেও কিন্তু মাছ ধরা চলছে। দেখো জাল ফেলা চলছে মাঠের উপর দেখতে পাচ্ছ। সেখানে আরও সেই দূর দূরান্ত অব্দি জল আছে দেখতে পাচ্ছ। একজন দাদু না কাকু হবে আসছে আপাতত, সেও কিন্তু সাইকেল নিয়ে হেঁটে হেঁটে আসছে, ঠিক আছে। টোটো চলাচল বন্ধ আছে ওখানে, টোটো প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে, টোটোর নাম প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। বাকি যে কাকা এসে দেখতে পাচ্ছ, হাতে ব্যাগপত্র নিয়ে গামছা পরে জুতো হাতে নিয়ে কিন্তু একদম বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবেই যাতায়াত চলছে মোটামুটি, কি আর করা যায় বলো, বন্যার জল যতদিন আছে ততদিন কিন্তু এভাবেই যাতায়াত চলছে। এপাশে দেখতে পাচ্ছ মাঠ মাঠ কিন্তু আপাতত জলে কিন্তু ভর্তি আছে। তো তোমাদের পাশে বন্যা পরিস্থিতি কেমন অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে, ঠিক আছে। স্বাভাবিক হলে সেটাও কমেন্ট করে বলবে, এখনও জল থাকলে সেটাও কমেন্ট করে বলবে তোমরা, ঠিক আছে। তো রেসটা কিন্তু অনেকটাই আছে, যেটা দেখা যাচ্ছে, দাদা এখন যাচ্ছে দেখা যাচ্ছে, দেখো রেসটা অনেকটাই আছে। তো সেই জন্য মেবি হয়তো বাইক পারাপার করা যাবে না, সাইকেল নিয়ে হয়তো হেঁটে হেঁটে আসা যেতে পারে।